আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে।
মাছ কয়টা?
একদম হচ্ছে আপনাদের জন্য স্পেশাল অফারে কিছু আজকে কুর্তি দেখাবো ভিউয়ার্স। এখানে কাতো আছে, কুর্তি আছে, ওয়ান পিস আছে, প্লাস টপস আছে। তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতেই কাতুয়া দেখাচ্ছি, এটা কটনের মধ্যে পাচ্ছেন, বডি 40-42 সর্বোচ্চ পরা যাবে। এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিক, ঠিক আছে।
প্রাইস থাকবে 200 টাকা।
প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
কালারগুলো দেখায়।
যে কোনো 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এগুলো 10 পিস নিলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে। যে কোনো 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, বাট আপনারা এক পিস দুই পিসও পারচেস করতে পারবেন পাইকারি দামে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে। এটা একটা কালার, 200 টাকা। কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও 200 টাকা।
200।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, প্লাস কালারগুলো দেখা। এটা অনিয়ন কালার থাকবে, এটা একটা ডিজাইন, এটা বল প্রিন্টের ভিতরে অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে 200 টাকা।
এগুলো এক পিস দুই পিস করে আছে, তাই না? এটা একটা ডিজাইন, এটা ব্লু কালার এবং এটা হচ্ছে ফ্রুজা কালার। কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে।
প্রাইস মাত্র 200 টাকা।
দেন এটা হচ্ছে পেস্ট কালার, 200 টাকা। এটা মিষ্টি কালার থাকবে। এটা হচ্ছে সুন্দর একটা কালার, ওকে। এটা হোয়াইটের ভিতরে আছে, প্রাইস থাকবে মাত্র 200 করে।
200 টাকা।
আপনারা যে কোনো 10 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ভিউয়ার্স, এটা হচ্ছে চুনরি প্রিন্ট, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা নায়রা কাটের ভিতরে আছে। কালারগুলো দেখা, এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। এগুলোর বডি হবে 40-42 ম্যাক্সিমাম। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, কোটিটার কিন্তু অনেক চাহিদা। এটা তিনটা বকলেস এখানে সেট করা আছে, এটাও লিলেন কটন কাপড়, প্রাইস থাকবে 200 করে।
200 টাকা।
এটা একটা কালার, আপনারা এক পিসও পাইকারি দামে নিতে পারবেন, বাট যারা 10 পিস নেবেন তাদের জন্য টোটালি ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, ঠিক আছে। এটা স্কাই কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার থাকবে। দেন এটার ভিতর এইটা একটা কালার, দেখেন কি সুন্দর কালারগুলো। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, ওকে, মাত্র 200 টাকা।
200 টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে কিন্তু কাজ করা, এটাও কটন কাপড়, কালার আছে এটার ভিতরে। এটা একটা কালার থাকবে,
প্রাইস মাত্র 200 টাকা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে 200 করে, বডি 40-42, ঠিক আছে। এটা হচ্ছে টপসের ভিতরে পাচ্ছেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, কালার আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার এবং এইটা হচ্ছে মিষ্টি কালার, ওকে।
এটা মেরুন কালার ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
200 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু কাফতান দেখাচ্ছে। এটা চুনরি কাফতান এবং সম্পূর্ণ এখানে হচ্ছে পমপম দেওয়া আছে।
30 বডি থেকে 44 বডি পর্যন্ত ইউজ করতে পারবে।
এটা প্রাইস থাকবে 200।
200 টাকা।
এগুলো 30 থেকে 40 বডি পর্যন্ত পড়তে পারবেন। কালার আছে। এখন যা দেখো সবগুলো সেটিং কালেকশন, ঠিক আছে। এটা ছোট ছোট বাবল প্রিন্ট, এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা।
প্রাইস থাকবে 200 টাকা।
কালার আছে তিনটা, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা প্যারট গ্রিন কালার, কালার হবে টোটাল তিনটা, পেস্ট কালার, দেন হচ্ছে ইয়েলো কালার। কাফতানের ভিতরে মোট 4-5টার মতো কিন্তু ডিজাইন আসছে, ঠিক আছে। যারা কাফতান নিয়ে বিজনেস করতে চান বা ওয়ান পিস টু পিস চাচ্ছেন, আপনারা কিন্তু আয়াত ফ্যাশনে চলে আসতে পারেন অথবা অনলাইনেও পরে কেনাকাটা করতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এটা গার্মেন্টস কটন, এটা সম্পূর্ণ ভেলভেটের কাজ করা, কালার আছে তিনটা, 200 টাকা।
প্রাইস থাকবে 200 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা নায়রা কাট, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও কটন কাপড়, কালার হবে 200 টাকা।
প্রাইস থাকবে 200 টাকা।
কালার প্রায় 6টার মতো কালার আছে দেখেন।
যে কোনো 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
যে কোনো 10 পিস নিলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা একটা ডিজাইন, এটা স্টোনের ভিতরে পাচ্ছেন, এটাও কটন 200 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার আছে এটার ভিতরে। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য আপনারা নিতে পারেন, আপনারা খুব পছন্দ করে থাকে এই কালেকশনগুলো, মানে এত রিজনেবল প্রাইজে কিভাবে দিচ্ছে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা ডিজাইন, এটা টপসের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে 200 টাকা।
টপ 200 টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো, দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই দেখেন, এই হচ্ছে কালারগুলো। এগুলো 40-42 বডি হবে, লং হবে এগুলো 38-40, ঠিক আছে। এ হচ্ছে কালার, 200 টাকা।
প্রাইস পড়বে 200 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।